তিরিশ রোজা কোরআনের কোথায় নেই কোরআন এবং হাদিসের ব্যাখ্যা অনুযায়ী আপনি নিজে একজন মুসলিম না আপনি তো একজন কাফের হয়ে গেছে আগে রোজা কি বুঝতে হবে এখন আপনার সিরকির মেয়েগুলা কত কষ্ট করতেছে আপনার ফ্যাটের ভিতরে না খাইয়া আপনি কে আমাদের মাঠে এই সিরকির মেয়েগুলা যদি দাঁড়ায় কয় খোদা আমি হোসাইনের ফ্যাটে ছিলাম কাকরাইলের মনে কত সুন্দর সুন্দর খানা দেখছে এ খায় নাই আমি কষ্ট দিছে আপনি কেমনে জান্নাতে যাবেন বলেন তো সৃষ্টিরে কষ্ট দিয়া রোজা আপনার এই মিডিয়াতে বিভিন্ন জায়গায় লেখা আছে সিএম সাধনার মাস সাধনা না খাওয়া কি এক জিনিস কত হইলো একটা একটা প্রশ্ন রাখলাম লেখা আছে সাধনার মাস আচ্ছা সৃষ্টিকে কষ্ট দিয়ে কোন আবাদত আল্লাহর দরবারে নাই আছে তাহলে আপনার ভিতরে যে সির কিমি হজমি হজমি ফোকা আছে এই আপনি হোসাইনের ভিতরে এগুলো থাকে এখন সুস্বাদু খাওয়া দেখি আপনি এগুলো যে কষ্ট দিচ্ছেন সারা দিন না খাইয়া এবং কি আমার চেয়ে বেশি সুন্দর লাগে সুদের টাকা কামাই গুসের টাকা কামাই হে একটু ফানি খায় না সারাদিন কিন্তু ওই সুদের টাকা ঘুষের টাকা দিয়া শরবত খায় তাইলে এটা রোজ হইলো আগে রোজা কি হবে এখন আপনার সিরকির মেয়েগুলা কত কষ্ট করতেছে আপনার ফ্যাটের ভিতরে না খাইয়া এখন রোজা কি আগে সেটা বুঝতে হবে আপনি কি আমার এই সিরকির মিগুলা যদি দাঁড়াই কয় খোদা আমি হোসাইনের ফ্যাটে ছিলাম কাকরাইলের মনে কত সুন্দর সুন্দর খানা দেখছে এ খায় নাই আমি কষ্ট দিছে আপনি কেমনে জান্নাতে যাবেন বলেন তো সৃষ্টিরে কষ্ট দিয়া সারা পৃথিবীর কোটি কোটি মানুষ যারা মুসলমান তারা পুরো দিনের বেলায় উপাস থেকে তারা রোজা রাখছে কোনো কিছু না খেয়ে আল্লাহর জন্য তাহলে এটার ব্যাখ্যা আপনি ভিন্নভাবে দিচ্ছেন কোনো ভিন্নভাবে না শুনেন এই দেশের মধ্যে যে ইসলামটা প্রতিষ্ঠিত হয়ে আছে বর্তমান সেই ইসলামটা ইয়াজিদের বানানো ইসলাম সেই কারণে আমাদের সুফিবাদের সাথে আমরা যারা অলিয়া অলিয়া মুখী ওদের সাথে আপনাদের সাথে এই এই ইসলামের সাথে কোনো মিল ফলে না এখন আসেন এই যে তিরিশ রোজা কোথাও নেই আছে সকাল থেকে শুভ সাদেক থেকে আরে এই দেশের মানুষ তো সকাল সন্ধ্যেই চিনে না দিন আর রাতে চিনে না আপনি কি বুঝেবেন এখন আসেন তিরিশ রোজা এত মানুষ কষ্ট করতেছে এখন আসবে হাদিস হাদিস আসছে নবী দুনিয়ার থেকে বিদায় নেওয়ার আড়াইশো বৎসর পরে নবী থাকতে যদি আসতো তনের বুঝিতাম যে নবী থাকছে দেখছে সব আজকে শোনা কথার কোন সাক্ষী আছে আপনি শুনছেন এখন এটার কোনো সাক্ষী নিবো নিবো না তাইলে এই হাদিস হইলো মানছেন না হাদিস হাদিস শব্দ হইল কথা তো না মানলে তো আমি আল্লাহ রাসুলের যে কথাগুলো যেগুলো হাদিস বলে আমরা যেমন আপনি এই যে আপনি বারবার জান্নাতী হুল জান্নাতিস না এইটা অনেক আলমিও কইতেছে এইটা হইলো গরিব হাদিস এটা এই হাদিস কোন হাদিসে এ নাই সেবরাম নে কল পাই যাবেন জালাডিস বলছ তো এখনো নেই তো এখন এই রাসুলের কথা আবার জাল হইতে পারে সিটিং বাস পরিকর্ত হইতে পারে আপনারা যে কথাগুলো এই কথা অনুযায়ী কিন্তু আমরা দেখছি যে কোরআন এবং হাদিসের যে ব্যাখ্যা অনুযায়ী আপনি নিজে একজন মুসলিম না কেন নামাজ পড়ে না তিনি মুসলমান কিভাবে হয় যিনি রোজা রাখে না আল্লাহর বিধান মানে না তাহলে আপনি কোন বিধানটা মানছেন আল্লাহর বলুন কোন বিধানটা মানছেন আল্লাহ। আমি আল্লাহর বিধান মানসি হলো থাকা কারো ক্ষতি না করা উপকার করতে না পারি মিথ্যা কথা না বলা আল্লাহর বিধান হইলো এগুলা আর কিছু না আল্লাহর বিধান হলো মিথ্যা কথা না বলা আপনার হাত পাও মুখ দাঁড়া কারো যেন ক্ষতি না হয় এগুলো হলো আল্লাহর বিধান এরপরে সুদ না খাওয়া পরের হক নষ্ট না করা পরের নারীর দিকে কোন নজরে না তাকানো এই আল্লাহর বিধানগুলো এই ভুল ব্যাখ্যার কারণেই এই সেবাতে আপনি মুসলিম থাকতে পারেন এবং অস্বীকার করার কারণে আপনি তে আপনি কাফের হয়ে গিয়েছেন বুঝসা মুসলমানের জায়গা নেই আপনার দৃষ্টিতে যদি আমি কাফের হই শোকর কেন আমার দৃষ্টিতে না কোরআনের যে কোরআনের দৃষ্টি কখনো না আমি ওফেন চ্যালেঞ্জ করতেছি